বাংলার উত্তর প্রান্তে বগুড়ার মহাস্থান নগরের প্রাচীন ভূমিতে আজও নীরবে দাঁড়িয়ে আছে এক বিস্তৃত অধ্যায়, ভাশুবিহার, যেখানে প্রতিটি ইট যেন কথা বলে হাজার বছরের ইতিহাস, ধর্ম আর সংস্কৃতির গল্প। ধারণা করা হয় প্রায় ১৪০০ বছর পূর্বে গুপ্ত ও পাল যুগে এখানে গড়ে উঠেছিল এক বিশাল বৌদ্ধবিহার, একটি ধর্মীয় ও শিক্ষাকেন্দ্র, যেখানে সন্ন্যাসীরা ধ্যান করতেন, পাঠ দিতেন দর্শন ও ধর্মের। তখন এই অঞ্চল ছিল প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরীর অন্তর্ভুক্ত, যা আজকের বাংলাদেশে বৌদ্ধ সভ্যতার অন্যতম প্রাচীন নিদর্শন। ভাশুবিহার নামটি নিয়েও রয়েছে নানান মন্তব্য। কারো মতে এই স্থানটির নাম এসেছে প্রখ্যাত বৌদ্ধ ভিক্ষু ভাসুবন্ধু এর নাম থেকে, যিনি এখানে ধর্মপ্রচার ও শিক্ষা বিস্তারে ভূমিকা রেখেছিলেন। আবার কেউ বা বলেন এই স্থানে ছিল রাজা ভাসু এর একটি মহাবিহার, তার নামেই পরবর্তীতে জায়গাটির নাম হয় ভাশুবিহার। পুরাতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে এখানে পাওয়া গেছে প্রাচীন ইটের গাঁথুনি, ধ্যানকক্ষ, মৃৎপাত্রের টুকরো, এমনকি বৌদ্ধ প্রতীকও, যা প্রমাণ করে এটি ছিল এক জীবন্ত ধর্মকেন্দ্র। এখানকার স্থাপত্যে দেখা যায় পাল যুগের শিল্পরীতি, যা একদিকে ধর্মীয়, অন্যদিকে সাংস্কৃতিক ঐতিহ্যের অসাধারণ নিদর্শন। আজ ভাশুবিহার নিঃশব্দ, কিন্তু এই নীরবতা আসলে ইতিহাসের কণ্ঠস্বর। এখানেই একসময় বাজত প্রার্থনার ঘণ্টাধ্বনি, ধূপের ধোঁয়ায় ভাসত আকাশ, আর শিক্ষার্থীদের কণ্ঠে প্রতিধ্বনিত হতো জ্ঞানের আলো। ভাশুবিহার বাংলার ইতিহাসে এক অনন্ত প্রতীক, যা মনে করিয়ে দেয় আমরা কেবল মাটি নয়, সভ্যতার উত্তরাধিকারী। ভাশুবিহার সময়ের কুয়াশায় ঢাকা হলেও এখনও জ্বলজ্বল করে বাংলার প্রাচীন ঐতিহ্যের প্রদীপ হয়ে।